হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা, সেই জন্য মা এবং বাপি গিয়েছিল তর্পণ করতে। ফেরার পথে আমাদের জন্য প্রতি বছরের মতোই পরোটা, ঘুগনি এবং ডিম ভাজা কিনে এনেছিল। পরোটা দিয়ে ঘুগনি খেতে দারুণ লাগছিল। পরোটাটা ছিল একদম নরম, ঘুগনিটাও ছিল খুব সুন্দর খেতে। ঘুগনি দিয়ে পরোটা খেতে আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল the greedy গাটসের প্রথম ভিডিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও সকলে। বাই।